এই যে একটা ইট, এই ইটেরও কিন্তু একটা স্মৃতি রয়েছে। নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। আজ আমরা একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে ঠাকুরদা ও ঠাকুমা কিছু কথা বলবে। ইতিপূর্বে আপনারা নিশ্চয়ই পরিচিত হয়েছেন আমার ঠাকুরদা আর আমার ঠাকুমার সঙ্গে। তো আশা করছি আজকের পর্বটা আপনাদের খুব ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং এই ভিডিওটির শেষেই যদি আপনাদের কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটা শুরু করা যাক। আর যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে সেই জন্য আমরা আর বাইরে গিয়ে ভিডিও করতে পারলাম না।
তনুজা পরিচয় পর্বটা করে ফেলেছে। তো আপনারা জেনেছেন যে আজকে একটি অন্য পর্ব নিয়ে, অন্য বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে একেবারে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আমরা বাইরে গেলাম না। তো আজকের পর্ব নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তনুজার ঠাকুরদাদা এবং ঠাকুরমার সঙ্গে তনুজা ইতিপূর্বে পরিচয় করিয়ে দিয়েছিল, আপনারা কম বেশি পরিচিত আছেন। তো তনুজা, তুমি আজকে কি বিষয় নিয়ে পর্বটা তৈরি করতে চলেছ এবং তোমার ঠাকুরদা ঠাকুমা কি প্রসঙ্গে তোমার সঙ্গে একত্রিত হয়েছে সে বিষয়ে তুমি তোমার দর্শক বন্ধুদের বলো।
আজকে যে পর্বটা হবে আমি বলবো না, ঠাকুরদা ঠাকুমা নিজেই বলবে। প্রথমে কিছু কথা ঠাকুমা বলবে। ঠাকুমা।
নমস্কার, আমি তনুজার ঠাকুমা। আমি দুই একটা কথা বলবো। তনুজা আমার নাতনি, আমার পাশে আছে। কেন আজ এই ছোট বয়সে ইউটিউবে নামলো তার কারণ আছে। সত্যিকার ও তো খুব বাচ্চা মেয়ে।
অনেকে হয়তো মনে করবে যে টাকা পয়সার লোভে এই মেয়েটাকে নামিয়েছে। আমরা চাই একটু ওর লেখাপড়া। ও খুব ভালো মেয়ে, লেখাপড়ায় খুব ভালো। মাস্টাররা, স্কুলে মাস্টাররা ওকে খুব ভালোবাসে, গ্রামের প্রায় লোক ওকে খুব ভালোবাসে। ও গানও করে, ছবি আঁকে, কম্পিউটারও বসে, তবে লেখাপড়ায় খুব ভালো। ও ফার্স্ট গার্ল স্কুলে, সেই জন্য ওকে খুব স্কুলে খুব নাম। তা আজ আপনাদের কাছে আমার অনুরোধ, নাতনিটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন। যে আমরা যে ভিডিওগুলো করছি সেটা আপনারা সাবস্ক্রাইব করবেন, পরে আপনারা বুঝতে পারবেন। এখন কিছু বলতে পারছি না, খুব দুঃখের সহিত মেয়েটাকে এই পথে ওকে নামানো হয়েছে। আর ও সত্যিকার আমাদের নামানোর আগেই ও নিজেই বলেছে যে আমি তো দরিদ্র পরিবারে জন্মিয়েছি। দেখবেন আপনারা সবাই ওকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, যাতে ও এগিয়ে যেতে পারে।
নমস্কার, আমি তনুজার ঠাকুরদাদা বলছি। ওটা আমাদের একমাত্র নাতনি। ও পড়াশোনায় খুবই ভালো, খুবই ভালো। ও 1 থেকে এই ক্লাস 6-এ পড়ছে, এখন ফার্স্ট ইয়ার পাস করে আসছে। স্কুলে মাস্টারমশাই বা গ্রামের ছোট বড় সবাই ওকে দারুণভাবে ভালোবাসে। ও কম্পিউটার জানে, গান জানে, তারপরে এই একটা চ্যানেল করেছে, এখান থেকে দেখছেন আপনারা। আর ও কম্পিউটারও খুব ভালো, গান বাজনাও খুব ভালো, পড়াশোনাও খুব ভালো। তা ওকে কেন কেন এই কাজ ওকে করতে হচ্ছে সেই কথা আপনাদের বলার জন্য আমি দু এক কথা আপনাদের বলছি। আমাদের ফ্যামিলি খুব বড় ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলির মধ্যে বহু সব বড় বড় চাকরি করে বা করছে এখনও, বা আরও অনেকে এগোচ্ছে চাকরি বাকরি বা পড়াশোনা করছে। কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য যে এই নাতনিটা কেমন করে বড় করা যায়। আর কী করে ওকে লেখাপড়া শেখানো যায় সেই চেষ্টা করছি। আমাদের এমন একটা সময় পড়ে গেছে, আমাদের এক সময় অবস্থা খুব ভালো ছিল, কিন্তু আমাদের এমন একটা দুঃসময় এসে গেছে, হঠাৎ মাত্র আমাদের কেমন যেন আমাদের আর সংসারের মধ্যে কেমন একটা নিম্ন পতনের মধ্যে এসে গেলাম আমরা। এখন ওকে লেখাপড়া শেখাবার জন্য আমরা খুব চেষ্টা করছি, ওকে কী করে লেখাপড়া শেখানো যায় এই চেষ্টা করছি। আর আর আপনারা সেই দিকে তাকিয়ে ওকে একটু সবাই সহযোগিতা করবেন। আর কেন যে আমাদের এই হলো এটা আপনাদের পরে জানাবো, জানাবার সময় হলে অবশ্যই আপনাদের জানাবো। আপনারা ওর সহযোগিতা করুন আর পাশে থাকুন, চ্যানেলটা যাতে এগিয়ে যায় সেই চেষ্টা আপনারা সবাই করবেন। এই বলে আমার কথা আমি শেষ করছি। নমস্কার।
বন্ধুরা, তনুজার ঠাকুরদাদা এবং ঠাকুরমার অভিব্যক্তি আপনারা শুনলেন। এই ঘটনাবলী শুধু কথার কথা নয়, কিছু মর্মান্তিক ঘটনা ক্রমান্বয়ে এমনভাবে ঘটে গেছে যা থেকে আজকে আমাদের সংসারের বিপর্যয় নেমে এসেছে। তো সেই দুঃখজনক ঘটনাবলী যদি আপনারা শোনেন তাহলে আপনারা অতি অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু সে কথা এখন থাক, সময় এলে আমরা নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, আপনারা বুঝতে পারবেন।
ঠাকুরদা ঠাকুমা, তোমরা দুঃখ পেও না, আমি আছি, আমি চেষ্টা করছি, নিশ্চয়ই এই দুঃসময় আমরা একদিন কাটিয়ে উঠতে পারবই। এর মধ্যে আরও একটা স্মৃতির কথা বলতেই হয় যে এক মিনিট, এই যে একটা ইট, এই ইটেরও কিন্তু একটা স্মৃতি রয়েছে। তো এই বিষয়ে ঠাকুরদা বলবে, ঠাকুরদার সঙ্গে ইটটার খুব পরিচিত।
আচ্ছা, আমি একটুখানি এ ব্যাপারে বলে দিই। হ্যাঁ তনুজা,
হুম হুম
পুরো নাম
আপনারা দেখছেন এই ইটের গায়ে যে নামটি খোদাই করা আছে, নগেন, নগেন্দ্রনাথ গায়েন এনার পূর্ণ নাম। এই নগেন্দ্রনাথ গায়েন আমার ঠাকুরদাদা। আমার ঠাকুরদাদা মানে আমার নিজের ঠাকুরদাদার সেজো ভাই, আমার সেজো ঠাকুরদাদা।
না না, তুমি বলো ঠাকুরদা।
এই ইট তৈরি করা হয়েছিল এখান থেকে প্রায় 50 থেকে 52 বছর আগে।
হঠাৎ করে অন্যান্য ইটের সঙ্গে আমরা এই ইটটিও খুঁজে পেলাম। আমাদের সৌভাগ্য, এত বছর পরে আমরা এই ইটটি খুঁজে পেয়েছি। এই ইটের মধ্যে আমাদের ঠাকুরদাদার স্মৃতি লুকিয়ে রয়েছে। হয়তো এই ইটটার গায়ে ওনার হাতের স্পর্শ লুকিয়ে আছে। এই ইটটাকে অতি সযত্নে আমরা আমাদের ঘরে তুলে রাখলাম,
এখানে ধূপ ধুনো দেওয়া হয়, সন্ধ্যে দেওয়া হয়, সেখানে রেখে দিয়েছি।
যেখানে আমাদের দেবদেবতার অধিষ্ঠান রয়েছে, আমরা ঠিক তার কাছেই রাখার চেষ্টা করছি।
তাহলে বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।